কাল পীযূষবাবুর বাড়িতে ফাইলগুলো দিয়ে এসেছিলে?
হ্যাঁ, আমি তো দিয়ে দিয়েছিলাম। আর তোমার মেলটা করার কথা ছিল, সেটা করেছিলে?
না, ওই আমার হাতে একটু লেগেছে, তাই জন্য করতে পারিনি।
আচ্ছা, তোমার হাতটা কাটলো কি করে?
বিভাস, তোমাকে সেদিন যে ফাইলটা আমি দিয়ে কি হয়েছে তোমার হাতে? ব্যান্ডেজ কেন? বলছি তোমার হাতে কি হয়েছে? আমার টেনশন কিন্তু ভালো লাগে না, তুমি জানো তোমার টেনশন হলে কি হয়?
ম্যাডাম, আপনার ওষুধটা আমি আনতে যাচ্ছি।
হ্যাঁ প্লিজ বলো, আমার টেনশন বাড়িও না।
আমার জন্য তোমার টেনশন হয় নাকি? না মানে তুমি আমার জন্য কিছু ফিল করো নাকি আদৌ?
এইভাবে কেন বলছো? আমি গতকাল রাতের জন্য তো সরি বললাম। আর তাছাড়া আমার শরীরটা ভালো ছিল না, তুমি খুব ভালো
এ ওসব ফালতু কথা ছাড়ো তো। আমি না বাচ্চা ছেলে নই, হ্যাঁ, সবকিছু বুঝতে পারি। আমি জানি তুমি আস্তে আস্তে আমাকে সবকিছু থেকে ইগনোর করছো, তাই তো?
ভুল ভাবছো তুমি।
আমি একদম ভুল ভাবছি না, আমি একদম ঠিক ভাবছি। তুমি এটা ভুলে যেও না যে তোমার এবং আমার বাবা কিন্তু আমাকে সব দায়িত্বগুলো দিয়ে গেছিল।
এখানে বড় কে, তুমি না আমি?
শোনো না, age is just a number, জানো তো? রেসপন্সিবিলিটি আসল, আর সেটা না আমি খুব ভালো করে পালন করতে পারি। হুম, আর এটা ভুলে যেও না, আমাকে তোমার কিন্তু সবকিছু তো দরকার হয়, মানে শপিং করতে, তোমার সাথে বেরোতে, ইনফ্যাক্ট বিজনেস গ্রোথেও কিন্তু আমাকেই তোমার লাগে।
ভুল বলছো। ওখানে বিজনেসের সম্বন্ধে শিখতে গেলে তার ম্যানেজমেন্ট আছে, যেটা তুমি জানো না।
তাহলে আমাকে তুই এমবিএটা করালে কেন?
আমি তোমাকে নিয়ে আর পারছি না, আমার ভালো লাগছে না। Please leave me alone.
আমি তোমাকে কখনো কোথাও একা ছাড়িনি, আর ইন ফিউচারও ছাড়বো না। আমি তোমার সঙ্গে যাচ্ছি।
Stop this drama, please stop. I just fed up with you.
তুমি খেতে যাবে না? আমি কখন থেকে খাওয়া নিয়ে বসে ওয়েট করছি, আর তুমি এখানে বসে বসে সিগারেট খাচ্ছ। আমার আজকে ভীষণ টায়ার্ড লাগছে, প্লিজ চলো।
আমি খাবো না,
এ কি কথা, আমি তোমার ফেভারিট চাইনিজ অর্ডার করে আনালাম, তুমি খাবে না কেন?
তুমি একা খেয়ে নাও।
একটা বাড়িতে আমরা দুজনে থাকি, একজন খেয়ে নিলে কেমন লাগে?
কেন? তুমি তো একাই বিদেশে যাচ্ছ, তাই না?
ওটা একটা বিজনেস ট্রিপ, আমি ঘুরতে যাচ্ছি না কোথাও। আর তুমি ভালো করে জানো যে আমার বাবা বেঁচে থাকতে যে স্বপ্ন দেখেছিলেন সেটা পূরণ করার দায়িত্ব কিন্তু আমার, তাই না?
শোনো, আমার বাবাও না বেঁচে থাকতে অনেক স্বপ্ন দেখেছিলেন এবং বলেছিলেন নেহা ম্যাডামের সমস্ত দায়িত্ব তুমি নেবে, আর আমি সেটাই নেওয়ার চেষ্টা করছি। এখন ওনারা দুজনেই বেঁচে নেই, এখন আমাদের একে অপরকে ভালো রাখার দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে না, তাই না? কারণ আমি ছেলে।
ওটা একটা বিজনেস কনফারেন্স, ওখানে সেন্টিমেন্টের কোনো দাম নেই অর্কবাবু।
তুমি প্লিজ আমাকে আর ডিমোটিভেট করো না, জানো তো। তোমার সঙ্গে আমি বিদেশে যাচ্ছি, এটা ফাইনাল, ঠিক আছে?
আর।